আজকে আমি আসছি, এটা হচ্ছে পাঁচবিবি থানার অন্তর্গত, এটা হচ্ছে মোহাম্মদপুর, না মোহাম্মদপুর, মোহাম্মদপুর ইউনিয়ন। মোহাম্মদপুর। দেখেন আসলে আল্লাহর কত নিয়ামত, আল্লাহ কি না পারে, আল্লাহ চাইলে আসলে সবকিছুই সম্ভব। দেখেন যে এই গাছে হ্যাঁ কত খেজুর ধরেছে, দেখেন বাংলাদেশি আসলে দেখেন একদম ন্যাচারাল, আসলে এত খেজুর ধরবে আমি চিন্তাও করতে পারিনি। আর আসলে এটা খাইতে দেখে আমি আপনাদের দেখাচ্ছি কিরকম মিষ্টি, আহ সেই স্বাদ। হুম, আসলে যদি সৌদি খেজুর হইতো তাহলে আমার মনে হয় এগুলো রাস্তার পাশে বাঙালিরা কেউ রাখতো না। আসলে পাকছে, এটা যদি কিছুদিন মানে বেশি একটা পাকে নেই, অল্প পাকছে, এটা একদম পেকে যদি পুরোটা লাল এরকম হলুদ হয়ে যায়, বাড়িতে যদি এটা রাখা যায়, মানে হচ্ছে লবণ এবং হচ্ছে সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখা যায়, তাহলে কিন্তু এটা একদম পেকে যায় এবং খাইতে খুব সুস্বাদু। এখনো খাচ্ছি দেখেন, আসলে আহ সেই স্বাদ। দর্শক খুব খাইতে ইচ্ছা করতেছে, আপনারাও চাইলে খাইতে পারেন, খান সেই। হ্যাঁ, আল্লাহর নিয়ামত দেখেন, আসলে আল্লাহ যে এইভাবে এই গাছে যে এইভাবে এতগুলো ফল দিবে চিন্তার বাইরে, আল্লাহর কি নিয়ামত দেখেন। একটা বাধায় একটা বাধায় সম্ভবত না হলে দশ কেজি হবে মিনিমাম, দশ কেজি। দেখেন এই খেজুরটা অবশ্য খুব সুন্দর মিষ্টি লাগছে। হুম, নামা যাক।